27 বছর পর রাজধানী দিল্লির ক্ষমতা বিজেপির হাতে তুলে দিল রাজধানীবাসী। বিজেপির জন্য নির্দ্বিধায় দিল্লি দখল এক বিরাট প্রাপ্তি, আর উল্টো দিকে ইন্ডিয়া ব্লকের জন্য, বিশেষ করে আপের জন্য বিরাট ধাক্কা। তবে বিগত 24 ঘন্টার উপর ধরে জাতীয় রাজনীতিতে বিজেপির দিল্লি দখল নিয়ে সবচেয়ে বেশি আলোচনা চললেও আজ সন্ধ্যা থেকে আবার চর্চায় মণিপুর। পদত্যাগ করলেন মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। এবার কি হবে মণিপুরে, সেদিকে নজর সবার। এদিকে দিল্লির ভোট নিয়ে বিভিন্ন মহলে শুরু হয়েছে চুলচেরা বিশ্লেষণ। গতবারের তুলনায় আপ থেকে 40টি বেশি আসন ছিনিয়ে দিল্লি দখল করে বিজেপি। দলের মোট প্রাপ্ত ভোট 45.56%। অন্যদিকে আপ পেয়েছে 43.57% ভোট, অর্থাৎ মাত্র 2% ভোটের পার্থক্য। আর কংগ্রেস পেয়েছে 6.34% ভোট। তাই জানতে হয় বিজেপির এই বিরাট জয়ের পেছনে কারণ কি? দিল্লির রাজনীতিতে বর্তমানে কংগ্রেস ও বাম দলগুলো কতটা প্রাসঙ্গিক? বিজেপির দিল্লি দখলে কত বড় ধাক্কা খেল ইন্ডিয়া জোট? আপ ও কংগ্রেস আলাদা লড়াই করা কতটা কাল হলো দুদলের জন্য? হরিয়ানা, মহারাষ্ট্র এবং দিল্লি দখলের পর বিজেপির বিজয় রথ কি বিহার হয়ে পশ্চিমবঙ্গে পৌঁছবে? ইন্ডিয়া জোট কি পারবে বিজেপির বিজয় রথ থামাতে? নমস্কার, আমি দীপেন আর আপনারা দেখছেন News vanguard. দিল্লি নির্বাচনী বিশ্লেষণ নিয়ে একটি বিশেষ টকশোতে আজ আমার সাথে রয়েছেন রাজ্যের দুজন বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক। রয়েছেন সাংবাদিক মণিময় রায় এবং শিক্ষাবিদ গৌতম মজুমদার।
নমস্কার।
দুজনকেই স্বাগত আজকের অনুষ্ঠানে। গৌতমবাবু, প্রথমে আপনার কাছে আসি। 27 বছর পর দিল্লি কিভাবে পদ্ম ফোটালো? আম আদমি পার্টির এই শোচনীয় হারের কারণ কি বলে মনে করছেন, কি দেখছেন?
27 বছর পর বিজেপির ফিরে আসা, এটা একটা গুরুত্বপূর্ণ দিক রাজনৈতিক ক্ষেত্রে।
হুম
আর এটা নিয়ে আলোচনা করতে গেলে আজকে যে বিজেপি ফিরে এলো তার পেছন দিকে আমরা একটু যদি আলোচনা না হয় তাহলে ঠিক বোঝা যায় না।
হুম
প্রত্যেকটা রাজনৈতিক দল তার নিজস্ব একটা ধারা, একটা বিচারধারা নিয়ে চলে।
হুম
সেই কংগ্রেস ঘরানাই হোক, বাম ঘরানাই হোক বা বিজেপি ঘরানাই হোক, যে বিচারধারাটা চলে, আবার কখনো কখনো যে বিভিন্ন সময় দেখা যায় প্রত্যেকটা জিনিস একটা সৃষ্টি হয়, সৃষ্টি হলে তার একটা ধ্বংস হয়।
হুম হুম আচ্ছা।
এই সৃষ্টির মূলেও মনে হয় দুটো জিনিস থাকে, কখনো সত্য থেকে সৃষ্টি হয়, কখনো একটা মিথ্যা থেকে সৃষ্টি হয়।
হুম হুম
ওই সৃষ্টিটা কিসের উপর বেস করে তৈরি হয়েছে, যেটা আমার মনে হচ্ছে।
আচ্ছা, হুম
আর একটু পেছনে যদি আমরা যাই, যে বিশেষ করে মানে ইউপিএ সেকেন্ড যখন এলো,
হুম
ফার্স্ট যখন এলো, সেকেন্ড যখন এলো,
হুম
এটা করাপশনের সারা ভারতবর্ষে এটা করাপশনের প্রচন্ড বাতাবরণ, বিশেষ করে মানে দ্বিতীয়বার ইউপিএ 2, কোটি কোটি শুধু ঘোটালা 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 সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যগুলোতে বিভিন্ন ইয়েতে।
দ্বিতীয় ইউপিএতে। হুম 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 মানে 2009 থেকে 2014 অব্দি।
তখন 9 থেকে এটা শুরু হয়েছে, আস্তে আস্তে এটা 11-12-র দিকে ধীরে ধীরে চলছে।
হুম হুম
তখন একটা সামাজিক প্রেক্ষাপট তৈরি হয়েছে যেখানে মূল লিড করেছিল আন্না হাজারে।
আচ্ছা। হুম
একটা সামাজিক কাঠামো তৈরি করেছে এবং ভারতবর্ষের আপামর সাধারণ জনগণ, ইন্টেলেকচুয়াল সেল যেটাকে আমরা যদি বলি, ওই ধরনের একটা শ্রেণীর লোক কিন্তু আন্না হাজারের আওয়াজে সবাই বেরিয়ে এসেছিল।
হুম হুম হুম
এই বেরিয়ে আসার সময় তখন বিভিন্ন রকমের যেটা আমরা যদি বলি প্রাক্তন মুখ্যমন্ত্রী বা আজকের সবচেয়ে বিশেষ আলোচনা সারা ভারতবর্ষ না শুধু সারা পৃথিবীতে আলোচনা হচ্ছে যে কেজরিওয়াল এমন একটা হাইলাইটে ছিল জাস্ট গতকালকে রেজাল্টের আগ পর্যন্ত।
হুম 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 হুম
উনি কিন্তু আন্না হাজারের আন্দোলনের একটা ফসল,
একদম। হুম
এবং সেই ফসলটা উনি এমনভাবে ইউজ করেছেন, তখন ভারতবর্ষের বহু লোক, তখনও আমরা এগুলো আলোচনায় দেখতাম টিভিতে, প্রায় দীর্ঘকাল অনশন চলেছে, মানে একটা বিশাল ভারতবর্ষে একটা নাড়া পড়েছিল।
হুম
এবং ওনারা সারা ভারতবর্ষে একটা ওই আন্দোলনের সময়, অনশনের সময় একটা ডেট রেখেছিল যেন সারা ভারতবাসী যে যেখানে আছে ঘর থেকে বসে অনশন ইয়ে করে এই করাপশনের বিরুদ্ধে।
অনশন করে। হুম
এবং আমার জানা মতো অনেকের সঙ্গে তখনও আমরা আলোচনা করি, অনেকে কিন্তু ঘরের মধ্যে ওই দিন ওদের সঙ্গে সাপোর্টে ছিল এবং অনশন করেছে, কেউ কারোর সঙ্গে।
আচ্ছা।
এটা হলো প্রত্যক্ষ পরোক্ষভাবে কতগুলো কাজ অ্যাকশন হয়েছিল, কারণ মানুষ চাইছিল একটা সুন্দর রাজনৈতিক পরিবর্তন যেন ভারতবর্ষ হয়, মানে এটা তখনকার প্রেক্ষাপটে বলছি।
হুম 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 আচ্ছা। এবং তখনকার প্রেক্ষাপটে কংগ্রেসের বিরুদ্ধে সেটা।
হ্যাঁ, কংগ্রেসের বিরুদ্ধে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল, যেটা আন্না হাজারের সঙ্গে যে ভারতীয় বিভিন্ন লোকগুলো, যেমন কুমার বিশ্বাস এখন রয়েছে বা আরো অনেকগুলো নাম রয়েছে যারা ওনাদের সঙ্গে ছিল।
হুম ছিলেন। হুম
তখন কি হয়েছে, যখন এই আন্দোলনের শুরুতে, যেটা কালকে আমরা আন্না হাজারের কিছু বক্তব্য শুনেছি, কুমার বিশ্বাসের কিছু বক্তব্য শুনেছি, উনি কিন্তু মানে আন্না হাজারে চায়নি যে কোনো রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হোক, রাজনৈতিক দল তৈরি হোক, আমরা রাজনীতি করি, আমরা রাজনৈতিক পরিবর্তনটা, সামাজিক পরিবর্তনটা, মানুষের মধ্যে রাজনৈতিক চিন্তাধারাটাকে বিকশিত করার জন্য এবং স্বচ্ছ একটা রাজনৈতিক ব্যক্তিত্ব কিছু যেন এসে এই রাজনীতিটা ধরে ভারতবর্ষ, এটার উপরে মেইন ফোকাস ছিল।
হুম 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 হ্যাঁ, ওনার এই আন্দোলন থেকে। হুম হুম হুম
কিন্তু একমাত্র কেজরিওয়াল এবং তার কিছু একটা গ্রুপ তৈরি করে উনি একটা পার্টি করেছেন, যেটা আমরা
ঠিক, মানে এটা আপনি মানে আপের উত্থান কিভাবে এবং একদম কেজরিওয়ালের উত্থানটা, ঠিক, হ্যাঁ,
উত্থান হয়েছে। উত্থান হওয়ার পরে ওই জন্য আমি বলছিলাম যে উনি যেসব বক্তব্য তখনও দিয়েছে বা আমরা বিভিন্ন সময় দেখেছি, আমরাও অনেক সময় ভেবেছি যে না, একটা ভালো রাজনৈতিক পরিবর্তন হচ্ছে, একটা রাজনৈতিক দল তৈরি হয়েছে, হয়তো আগামী দিনে ভারতবর্ষকে নতুন একটা দিশা দেখাবে।
হুম হুম আচ্ছা,
কিন্তু আমরা প্রথম 5 বছর পর দেখলাম কি, ওই যেটা আমি প্রথমে বলেছি যে একটা সৃষ্টি হয় সত্য থেকে, একটা সৃষ্টি হয় মিথ্যা থেকে।
হুম হুম
ওনার সৃষ্টিটা আমার এখন যেটা দেখছি যে আসলে একটা মিথ্যা থেকে সৃষ্টি হয়েছে। কারণ উনি যেগুলো বলেছিলেন সরকারে এলে এইভাবে চলতে হবে, মন্ত্রীরা গাড়ি ব্যবহার করতে পারবে না, সিকিউরিটি ওইভাবে হবে না, আমি জননেতা থাকবো, আমার বাড়ি এমন থাকবে, ঘর এমন থাকবে, আমি কেন সরকারি ব্যবস্থাপনা ব্যবহার করব।
আচ্ছা, হুম হুম হুম
কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল সারা ভারতবর্ষের সমস্ত মুখ্যমন্ত্রীর থেকে উনি মুখ্যমন্ত্রী হিসাবে সবচাইতে এমন একটা, যেমন বাড়ি নিয়ে প্রচুর কেলেঙ্কারি, ওনার পর্দা নিয়ে পর্যন্ত বহু লেখালেখি হয়েছে, এবার বিভিন্ন কিছু।
হুম হুম হুম
তার মানে কি, উনি যেটা বলে এসেছিলেন বাস্তবিক এটা করতে পারেননি।
সেটা পালন করেননি। হুম
সুতরাং ওই ক্ষেত্রে বলবো কালকের যে ইলেকশনটা, এটা ভারতবর্ষের গণতন্ত্রের একটা জয় হয়েছে।
হুম
এবং মিথ্যা দিয়ে যে বেশি দিন থাকা যায় না, যেটা আমরা একটু আগে বলছি যে 27 বছর পরে কিন্তু বিজেপি এসছে।
আচ্ছা, হুম ওকে, ঠিক, বা আপনি বুঝেছি আমরা প্রেক্ষাপটটা, হ্যাঁ হ্যাঁ,
আমার এ জায়গায় একটা পয়েন্ট বলছি যে 27 বছর পরে ও কেন এসছে, কারণ সৃষ্টিটা সত্য থেকে, তো ওদেরকে বিশ্বাস করছে মানুষ, যার জন্য 27 বছর পরেও কিন্তু আবার এসে বিজেপি কিন্তু মানে জায়গায় দাঁড়িয়েছে।
ওকে, হুম
যে ক্ষেত্রে আমরা যদি আরেকটা পয়েন্ট যদি বলি, যেমন কংগ্রেস ধূলিসাৎ হয়ে গেছে, একটা সিটও পায়নি, জিরো।
ঠিক, ওকে, হুম হুম তাহলে কংগ্রেসের সৃষ্টিকে আপনি মিথ্যা থেকে বলছেন তাহলে?
না, মিথ্যা থেকে বলছি, মানে কংগ্রেসের এত বছরের একটা প্রতিষ্ঠান 100 বছর ক্রস করে গেছে, এটা কিন্তু লজ্জা ভারতবর্ষের মানুষের, যে কংগ্রেসটাকে আমরা এত হাইলাইট করেছি, একটা দিল্লির মতো জায়গায় একটা সিট পেল না।
হুম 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 ঠিক, পরপর 3 বছর একটা সিটও নেই কংগ্রেসের। মণিময় বাবু, এই যে এই বিষয়টাতে আপনি কতটুকু সহমত পোষণ করছেন না গৌতম বাবুর সাথে? আপনার কি মনে হয় পদ্ম ফোটার কারণটা?
না না, জিতেছে একটা দল, আর একটা দল হারবে, এটা তো গণতন্ত্রের প্রধান কথা।
এটা স্বাভাবিক। হুম
এখন কথা হচ্ছে যে কেন হারলো, আপনার মূল প্রশ্নটা যেটা।
হুম
আমার কয়েকটা বিষয় মনে হয়েছে কেজরিওয়াল, একটা তো অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর এটা আছে, এবং এই অ্যান্টি ইনকামবেন্সির পরিপ্রেক্ষিতে এর সঙ্গে আরও অনেক কিছু যুক্ত হয়েছে।
হুম হুম
অ্যান্টি ইনকামবেন্সি হলো কেন?
হুম
কেন উনি 13-তে যখন এলেন তখন কংগ্রেসের সাপোর্টে মিনিস্ট্রি করলেন, এরপরে এটা প্রেসিডেন্সিয়াল রুল হলো, এরপরে উনি আবার এলেন,
হুম একদম, হুম হুম 67টা সিট।
ব্যাপক ব্যাপক মেজরিটি নিয়ে এলেন 67টা সিটে, এরপরে আবার এলেন 60খানা 62খানা সিট নিয়ে এলেন।
হুম হুম
তাহলে কি হলো, বিষয়টা কোন জায়গায় গিয়ে দাঁড়াল?
এগুলিকে হ্যাঁ কেন এই জায়গায় এসে দাঁড়ালো?
নেমে এলেন কেন? হুম
গৌতমবাবুর সঙ্গে আমি একটা জায়গায় একমত, সেটা হচ্ছে যে যে লোকটা দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের হুঁশিয়ারি দিয়ে বা স্লোগান দিয়ে লড়াই করলেন, তার বিরুদ্ধে যখন দুর্নীতির অভিযোগ এলো, অভিযোগ প্রমাণ হয়নি এখনো, আমার ধারণা এটা হবেও না, কারণ ভারতবর্ষ এমন একটা জায়গা যে দুর্নীতির কোনো অভিযোগ প্রমাণ টমাণ হয় না, এনকোয়ারি টেনকোয়ারি হয়, কিছুদিন জেল টেলে থাকে, সব তামাদি হয়ে যায়।
হুম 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 আচ্ছা, হুম
তো এখন এই জায়গায় দাঁড়িয়ে মানুষের ভেতরে একটা প্রশ্ন চিহ্ন, তুমি যে দুর্নীতির বিরুদ্ধে কথা বললে, তুমি যে শিলা দীক্ষিতের বাড়িতে 10খানা এসি আছে এগুলি নিয়ে প্রশ্ন তুললে, এখন তোমার বাড়িতে, তোমার বাড়ির যে জায়গাগুলিতে, যদিও এটা মুখ্যমন্ত্রীর বাড়ি, মুখ্যমন্ত্রীর বাড়ি তোমাকে ছেড়ে দেয়, তো এই ভাবমূর্তিরও একটা প্রশ্ন এসেছে।
হুম হুম একদম একের পর এক তোমার ভাবমূর্তিটা কিভাবে নষ্ট হলো, সততার ভাবমূর্তি প্রশ্ন। হুম হুম
যেমন অভিযোগ যে সিসোদিয়া বা ওদের বিরুদ্ধে ঘুষের কথা উঠেছেন, নিয়েছেন কি নেননি এখনো প্রমাণ হয়নি।
মানুষ হুম আবগারি দুর্নীতি।
হ্যাঁ হয়নি, কারণ সুপ্রিম কোর্টের যে জাজমেন্টটা এসছে এটা তো ভয়ঙ্কর জাজমেন্ট, আমার ধারণা এটা আর হবে কিছু হবে টবে না, কিন্তু ঘোটালা তো হয়েছে।
হুম হুম হুম
এই যে জায়গাটা, এই যে ঘোটালা যে হয়েছে, এখান থেকে কিন্তু কেউ সরে যেতে পারবো না। কে করেছে কে আসে বিষয় এটা নিয়ে না তদন্ত হবে, শাস্তি হবে, ঘোটালা কিন্তু হয়েছে।
একদম একদম হয়েছে এখন। হুম
এই যে ঘোটালাটা হলো, কেন হলো, এটা তো আপনার নাকের নিচেই হয়েছে, তাহলে আপনি কি করছিলেন?
হুম
এই একটা বিষয়, এইটা একটা বিষয়।
আপনি দায় এড়াতে পারেন না তাহলে।
দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে এই দলটা একদম নির্বাচন ভিত্তিক হয়ে গিয়েছে।
আপ
এটা হ্যাঁ, এটা মানে ভারতীয় জনতা পার্টিও তাই নির্বাচন ভিত্তিক হয়ে গিয়েছে, যেটা মানুষ চায়নি, বারবার চায়নি।
হুম আচ্ছা, মানে আপনি বলছেন সারা বছর কোনো অ্যাক্টিভিটি নেই, শুধু নির্বাচনের এই ফ্রিবিজ।
কিছু নেই, কিছু না। আমি বলছি কি কি আপনারও মনে পড়ে যাবে দেখবেন যে, কিন্তু এই যে আর সম্পূর্ণভাবে দলটা কেজরিওয়াল নির্ভর, সম্পূর্ণভাবে।
হ্যাঁ হুম আচ্ছা হুম হুম
আমি আপনার প্রশ্নের বাইরে আমি যাচ্ছি না।
হুম
এবং দলটি সম্পূর্ণভাবে দিল্লি নির্ভর হয়ে গিয়েছে। আজকে একটা দেখবেন কিছু কিছু জায়গায় প্রশ্ন আসছে, কথা আসছে সোশ্যাল মিডিয়াতে, উনি পাঞ্জাবের মুখ্যমন্ত্রী হয়ে যেতে পারেন কেজরিওয়াল, এটা হবে পৃথিবীর সবচেয়ে বড় ব্লান্ডার।
আচ্ছা হুম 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 আচ্ছা হুম
কেমন ওই হিরোশিমা নাগাসাকিতে যে অ্যাটম বোমাটা ফেলেছিল আমেরিকা, সবচেয়ে বড় ব্লান্ডার, এটা হবে আরেকটা ব্লান্ডার, এটা পলিটিক্যাল ব্লান্ডার, জেনোসাইড হবে যদি হয়।
অ্যাটম বোম পড়েছে। হুম
আমি সোশ্যাল মিডিয়ার কথা সবটা ধরছি না, কি এখান থেকে এই কেজরিওয়াল বেরিয়ে আসতে পারেননি।
হুম হুম
আরেকটা বিষয় হচ্ছে, একটা টাইমে এই যে ওনার যে সমস্ত বেশি সেকুলার চিন্তা ভাবনাটা থেকে অনেকটাই উনি সরে গিয়েছিলেন, আমার ধারণা।
হুম আচ্ছা
সম্পূর্ণ যেটা বলছি, যারা শুনছেন তাদের বলি, আমি কিন্তু এটা একেবারে ব্যক্তিগত মতামত দিচ্ছি যে কি করে সরে এসেছিলেন।
হুম
একটা সময়ে উনি মানে নিজের বাড়িটাকে স্থানীয় মানুষ, দিল্লির মানুষ, আমি নিজের চোখেও দেখেছি, কেজরিওয়াল বলতে অজ্ঞান হয়ে যেতেন, 14, 15, 16, 18, 19 এরকম।
হুম
উনি ওর বাড়িটাকে কেউ কেউ মন্দির ভাবতো, উনি এই মন্দিরটাকে দোকান বানিয়ে দিলেন।
আচ্ছা,
এটা মানুষ পছন্দ করেনি, মন্দিরটাকে দোকান বানিয়ে দিয়েছেন একবার।
হুম
এছাড়া কিছু লোক যারা প্রথম দিকে কেজরিওয়ালের দলটা আপকে গঠন করেছিল, তারা দল ছেড়েছেন।
হুম।
কিছু মানুষকে উনি তাড়িয়েছেন, মানে।